বন্ধুরা, আমার ওয়াইফ স্বর্ণার জন্য আজকে গিফট নিয়ে এসেছি ভালোবাসা দিবসে। আপনাদের সাথে এই ভিডিওটি শেয়ার করতে যাচ্ছি। অবশ্যই অনেক এন্টারটেনমেন্ট হবে এবং মজাদার হবে, আপনারা দেখতে থাকুন। আমি স্বর্ণাকে ডেকে নিচ্ছি এখনই। এইটা তোমার জন্য গিফট আজকে ভালোবাসা দিবসে। ওপেন করো।
কি নিয়ে আসছো?
আরে আগে থাকতে বলা যাবে না, আগে ওপেন করো তাই তো দেখতে পাবো।
না বলো।
আরে ওপেন করো না, সারপ্রাইজ।
কি আনছো বলো?
আরে বললে তো সবকিছু মিসেই দেবে, সারপ্রাইজ গোপন থাকতে হয়, তুমি খোলো তাইলে পাবা।
আচ্ছা ঠিক আছে, দেখতেছি। দুইটা বক্স খুলছি, কিছুই তো পাইনি। এটা তো হালকা লাগে, এটা কি আছে নাকি ডস দিতে আছো?
আরে আমি ফাঁকি দেওয়ার লোক না, তুমি খোলো, অবশ্যই কিছু না কিছু পাবা। তুমি কি আমাকে বিশ্বাস করো না?
হ্যাঁ করি তো।
তাইলে খোলো, অবশ্যই পাবা। কি পেয়েছো খোলো, খুলে দেখো।
একটা গোলাপ, একটা 5 টাকা দামের চকলেট আর একটা চিঠি।
আচ্ছা চিঠিটা পড়ো, কি লেখা ওখানে?
শুধু ভালোবাসা ছাড়া কিছুই দিতে পারিনি পিয়া।
আচ্ছা তুমি এগুলো পেয়ে কি খুশি হও না?
হ্যাঁ খুশি হয়েছি, কিছু না দিলেও খুশি হইতাম।
আমার দেয়ার সামর্থ্য যা ছিল আমি তাই দিয়েছি, তুমি কি এতে খুশি হইতে পারো না?
আমি তো বললাম খুশি হয়েছি।
না, তোমার ফেস দেখে বোঝা যাচ্ছে না তুমি খুশি হয়েছো, তুমি রাগ করছো।
আরে আমি রাগ করি নাই, বললাম তো খুশি হয়েছি, কিছু না দিলেও খুশি হইতাম।
সত্যি খুশি হয়েছে তো?
হ্যাঁ।
সত্যি কথা?
বললাম তো সত্যি।
আমার শুয়ে কও।
আমি তোমাকে শুয়ে বললাম।
খুশি?
হ্যাঁ।
কতটা খুশি?
অনেক।
আচ্ছা, তোমার জন্য আরো গিফট আছে। এটা আসলে তোমার মন পরীক্ষা করলাম আমি। আসলে তুমি একটা চকলেট আর একটা গোলাপ ফুল পাইলে খুশি হও কিনা এটা পরীক্ষা করার জন্য তোমাকে আমি এইভাবে আর কি গিফট দিয়েছি। আসলে গিফট সত্যিকারই একটা আছে।
কবিতা।
আচ্ছা দেখো, তুমি এই বক্সটা দেখো। বক্সটা আসলে অনেকটাই বড়, ঠিক না? এই যে দেখো, কিন্তু নিচে আমি কার্টুন দিয়ে রাখছি যাতে তুমি না বুঝতে পারো নিচে কিছু আছে।
হ্যাঁ।
নিচে গিফট আছে, এটা খোলো, তারপরেই দেখতে পাবা। ফুল আর ইয়া ওই পাশে এই পাশে রাখো, ঠিক আছে? তারপরে এই বক্সটা খোলো। আচ্ছা খোলো। কয়টা চকলেট পাইছো বলো তো? এই যে গুনে গুনে রাখা।
7টা।
আচ্ছা ঠিক আছে, তারপরে আর কি কি পেয়েছো?
দড়ি।
আচ্ছা ঘড়িটা দেখাও। আচ্ছা দেখি, হাতে পরাইয়ে দেখি কেমন লাগে। এটা কি ঘড়ি বলতে পারো? টাচ টাচ করলে ওপেন হয়ে যায় ঘড়িটা। আচ্ছা ঠিক আছে, এটা পরে পরবা তুমি। এখানে রাখো। আর কি পাইছো দেখো।
ক্যান্টিন।
আচ্ছা আংটিটা পরো তাইলে হাতে, নাহলে আমি পরাই দিই, দাঁড়াও। কোন আঙ্গুলে পরবা? আচ্ছা আঙুলটা যাও। এই মশা, মশা ডিস্টার্ব করে আবার। আচ্ছা আংটিটা কেমন লাগতেছে?
ভালো।
পছন্দ হয়েছে তোমার?
হ্যাঁ।
সত্যি?
হুম।
আচ্ছা আর কি আছে দেখো তো।
কানের
কানের দুল কেমন লাগছে?
ভালো।
আচ্ছা এটাও রাখো, কানের দুল তো কানে পরা আছে। আর এটা কি?
চকলেট।
আচ্ছা ঠিক আছে, চকলেট এখন মানে খুশি হয়েছো তো এখন?
হ্যাঁ।
আচ্ছা তাইলে এখন চকলেট কি করবা, খাবে না?
হুম।
চকলেট ভাঙো, আমি তোমার খাওয়াই দিই।
আচ্ছা, তোমার সাথে এতক্ষণ আমি যা করছি না, এই সবগুলো কিন্তু ক্যামেরায় রেকর্ড করছি, ভিডিও করছি, জানো তুমি?
না তো।
আচ্ছা, ভিউয়ার্সদের উদ্দেশ্যে কিছু বলো।
আপনারা ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন।